সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে কিন্তু হাট বসে। আজ মঙ্গলবার ১৫ আগস্ট ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্য দেব। আমরা সামনে এক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আজকে বাজারে কি অবস্থা ভাইয়া?
বাজার আজকে একটু কম,
একটু নরম নরম। কতগুলো নিয়ে আসছিলেন ভাই?
আজকে 5টা।
বেচা কেনা হয়েছে? একটা হয় নাই। আচ্ছা, এটা ব্যক্তিগতভাবে কত দাম চাচ্ছেন ভাই? ৬৬। এটা কত হলে দেওয়া যায়? ৬০ হলে দেওয়া যাবে। এইটা ৬৬,০০০ দাম চাচ্ছে, লাস্ট ৬০। ভাই দাম বলছেন নাকি? বলেন নাই। ৬০,০০০ হলে এটা বিক্রি হবে। এটা কি ক্রস?
না, বিদেশি।
বিদেশি? বিদেশিটা ক্রস না? এটা ক্রস না বিদেশি? কত দাম? কত দাম? কত
দাম? 55।
৫৫। কত বলে? কত বলে?
দাম 45, 46।
৪৫-৪৬ বলে। ৫৫,০০০ চাওয়া হচ্ছে দাম, ৪৫-৪৬ হাজার বলছে। এটা মোটামুটি ৩-৪ মাস বয়স হবে।
ভাজি নাই, তুই কত দিব কয়েক? ৮,০০০ দেবো, ৮,০০০ দাম। হ্যাঁ,
ভাঙে বলতে ৪০ ভাঙে।
উল্টে গেল তুই।
ভাই কত কত বলছেন ভাই?
দিবা?
৪৪। ও, আর আপনি কত চাইলেন?
দাম চাইলে 50।
মানে ওনার কাছে লাস্ট কত চাইলেন?
48।
৪৮ আর ৪৪। দেখি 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 ভাইয়া, একটু একটু সরেন তো। ৪৮ এবং ৪৪। এই যে দেখছেন, এইটা দেখা দেখি চলছে। মোটামুটি বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু ক্রস জাতের, মানে ক্রসের সাথে ফ্রিজিয়ানের ক্রসের সাথে শাহিওয়ালের মিক্স আছে।
মরে গেল।
সব তো সুস্থ সবল। কয় মাস হবে বয়স?
বয়স 2.5 মাস পার হয়েছে।
2.5 মাস পার হয়েছে। এত ছোট বাচ্চা নিয়ে আসছেন? একটু পিছান তো। শাহিওয়াল দাম চাইলে 76 বলে। কত বলে কাস্টমারে?
ঠিক নাই, 65।
65, 66। আর দেবেন কত হলে চাচা? কত হলে দিবেন?
আমরা তো 70 ভাঙিবা চাই না।
70 ভাঙিবার চাচ্ছেন না, দেখি একটু। 70 ভাঙাতে চাচ্ছে না। এইটি দেখছেন যে একেবারে কোয়ালিটি ফুল শাহিওয়াল সারে কিন্তু আমদানির সংখ্যাটা কমই থাকে। এটা কার ভাইয়া? ভালো আছেন? কত দাম? কত? 76। 76,000 দাম চাওয়া হচ্ছে এইটা। ভাইকে দিছেন? ভাই দাম দিছে কত?
60।
60। আর বিক্রির দাম? 70 কাছাকাছি যেতে হবে। 60 দাম বলছে, 70-এর কাছাকাছি হলে এটা বিক্রি করতে হচ্ছে। শাহিওয়াল ভাইয়া, শাহিওয়াল টাইগার। আরে বাবা, 14 আগস্ট 2023। কত ভাইয়া টাইগারের দাম কত?
ভাই চার দাম 82 চাচ্ছি আর কি।
82। 82 চাওয়া। একটু টান দেন, একটু টান দেন, একটু টান দেন। কত বলে ভাই? কত বলে? 68, 69। দেখছেন এটা 68, 69 পর্যন্ত দাম উঠছে। কেমন বেচা কেনার লাস্ট রেট কত হলে ছাড়বেন?
70 পার হলে ছাড়বো।
70 এর একটু উপরে যেতে হবে। 70-এর উপরে হলে এটা বিক্রি হবে।
ভাই এটা কি শাহিওয়াল? হালকা পার্সেন্টেজ। কত ভাইয়া দাম কত? 75। কত বলে কাস্টমারে? 65। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? 68 হলে এইটা বিক্রি হবে দেখছি, সর্বশেষ 68। আর এটা ভাই, এটা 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 বিক্রির দাম কত? 65। এটাই শেষ না আর কিছু কমবে? 60 হলেই দিবেন। সর্বশেষ 60,000 হলেই কিন্তু বিক্রি করতে চাই এইটা। দেখছেন খোচাবাড়ী হাট থেকে আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। এবং আপনারা জানেন যে এখানে কিন্তু একেবারে 100% কোয়ালিটি ফুল ছোট বাছুর কম উঠে, তবে বড় বড় যদি 100% কোয়ালিটি ফুল শাহিওয়াল ষাঁড় নিতে চান তো অবশ্যই কিন্তু এই হাটে যথেষ্ট পরিমাণ আমদানি হয়।
বিনা পয়সা ধরে যায়, পুষে টুষে পুষে টুষে।
এটা কার আপনার চাচা? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম যা আছে 52।
52। এটা মানে ক্রস শাহিওয়াল। কত বলে? কত বলে?
40।
40। বেচা কেনার দাম চাচা?
বেচা কিনা তো আমার 50 করে ভাঙে লাভ।
50 ভাঙিবার চাচ্ছেন না। দেখছেন 50,000 হলে বিক্রি করতে চাই এইটা।
কেন করতেছেন নাই?
কত চাইছে? কত?
70 দাম চাই।
70। আর উনি কত বললো চাচা? কত বলে?
আমি দাম চাইছি ওনার কাছে 80, উনি বলে 70।
ও, আর উনি বলে 70। তাও দিচ্ছেন না। কত হলে দেওয়া যাবে? 71 72। দেখছেন ওটা 71 72 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আর এটা এটা চাচা, এটার দাম কত? বিক্রির দাম 60,000 হলে বিক্রি হবে। তবে দেখছেন এটার পার্সেন্টেজটা কিন্তু একেবারে অতুলনীয়, এবং এটা একটু শুকনা টাইপের, পাগুলো চিকন, এবং এটা হচ্ছে পাগুলো বেশ মোটা সোটা, যার কারণে উচ্চতা কিন্তু মোটামুটি প্রায় সেম সেম, কিন্তু দামের তফাৎটা অনেক বেশি।
এটা কি ক্রস শাহিওয়াল? বুঝছেন? কত দাম? কত? 75। কত বলে? কত বলে কাস্টমারে? কত বলে? 65। বেচা কেনার দাম 70। ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।